জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। Land home buy and সেলের পক্ষ থেকে প্রতিনিয়তই কিন্তু আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আমি তুলে ধরি, এবারও তার ব্যতিক্রম হয়নি। কখনো আপনাদের তুলে ধরি জমি, কখনো তুলে ধরি বাড়ি, কখনো আমি তুলে ধরি আমার কনস্ট্রাকশন সাইট। সুতরাং আজকে আপনাদের দেখাবো কমার্শিয়াল একটা প্রপার্টি, যে প্রপার্টিটা কিন্তু আপনারা নিতে পারেন। এই প্রপার্টিটা রয়েছে বারাসাতে প্রাইম লোকেশন। বারাসাত কোথায়? বারাসাত বলতে আপনাদের বলতে চাই, বারাসাত থেকে যশোর রোড খুব বেশি হলে আপনার 300 মিটার এবং টাকি রোড খুব বেশি হলে 150 মিটার। এর ভিতরেই কিন্তু রয়েছে 3.5 কাঠা জমি। যেই 3.5 কাঠা জমিটা কিন্তু দু সাইড থেকে আনুমানিক পিচ রাস্তা, 25 ফুটের পিচ রাস্তা, এবং এখানে কিন্তু একটা বাড়িও আছে। আমরা বাড়ির দামটা নেব না, অনলি জমিটা। কেউ যদি কমার্শিয়াল পারপাসে ব্যবহার করতে চান, নিচেরটা ইভেন উপরটাও কিন্তু কমার্শিয়াল হিসেবে করতে পারবেন। প্রমোটিং তো 100%ই হবে, G+4 কিন্তু 100%ই হবে। যে এই জায়গাটা আমি দেখাতে যাচ্ছি আপনাদের, এটা 3.5 কাঠা জায়গা এবং যোগাযোগ ব্যবস্থা এবং পুরো কমার্শিয়াল এরিয়া, যেটা ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের আমি তুলে ধরবো। দাম কিন্তু আপনাদের বাজেটের মধ্যে থাকবে যদি কেউ কমার্শিয়াল ল্যান্ড হিসাবে ব্যবহার করেন। নিচতলা টোটাল আপনারা কমার্শিয়াল, নিচে একটা কমার্শিয়ালের সাথে সাথে যেমন আপনারা দোকান করতে পারবেন, প্লাস উপরে আপনারা রেস্টুরেন্ট বা জিম যে কোনো পারপাসে চলবে। জমিটা আপনাদের দেখাবো, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। ভিডিওটা যদিও লম্বা হয়, তবুও কিন্তু আপনাদের এই প্রপার্টিটা অবশ্যই ভালো লাগবে। তার সাথে সাথে আমি আমার চ্যানেলটার নাম বলছি Land Home Buy And Sell. যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। এছাড়া আরো নতুন নতুন ভিডিও আপনি আমার এই চ্যানেলে থাকুন এবং দেখতে থাকুন আমার এই প্লেসটা, যেটার কথা এতক্ষণ বলছিলাম, কমার্শিয়াল জমিটা। ততক্ষণ ভালো থাকবেন। চলে যাচ্ছি মূল চলে আসলাম মূল ভিডিওতে। প্রতিটা ভিডিও দেখাবার আগে আগে আমি সাইট ভিজিটটা করে থাকি, এর ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। এই যে বাড়িটি আপনারা দেখছেন, এই বাড়িটি কিন্তু রয়েছে ঠিক 3.5 কাঠা জমির সঙ্গে, এবং জুম করে আমি দেখাবো কোথা থেকে সীমানাটা শুরু হয়েছে। এই যে ভ্যানটা আপনারা দেখছেন, ভ্যানের পাশে যে পাঁচিলটা রয়েছে, এই পাঁচিলের থেকে কিন্তু সীমানা শুরু, এবং দোতলা বাড়ি রয়েছে, যে বাড়িটা কিন্তু আমরা কোনো মূল্য ধরছি না, শুধু জমিটারই মূল্য ধরছি, কারণ বাড়িটা অনেকটাই পুরনো, কিন্তু যেহেতু কমার্শিয়াল প্যাসেজ, সেই কারণের জন্য জমিটার উপরেই আমরা মূল্য ধার্য করছি। এবং দেখেছেন জমিটার সামনে থেকে সমস্ত বাজার রয়েছে এবং দুই সাইড থেকেই রাস্তা রয়েছে। এটা কিন্তু পুরো বাজারের মধ্যে। এবং এই যে জায়গাটা রয়েছে বারাসাতের আগে আপনাদের বলেছি প্রাইম লোকেশন আমতলায় এই বাড়িটি কিন্তু রয়েছে। বিশেষ করে এই জমিটি যেখানটায় কিন্তু নিচেরটা পুরোপুরিভাবে কমার্শিয়াল প্যাসেজ। যারা বারাসাত সম্বন্ধে জেনে থাকেন তাদের মোটামুটি আইডিয়া রয়েছে। দেখুন দু সাইড থেকে কিন্তু রাস্তা, এই যে রাস্তাটা যাচ্ছে এটা চলে যাচ্ছে একদম সরস পার্ক থেকে। এবং এই যে সোজা রাস্তাটা আমি দেখাচ্ছি এটা কিন্তু আপনারা চাইলে সোজা গিয়ে কাজীপাড়াতে গিয়ে উঠতে পারবেন, যেটাকে কাজীপাড়া মানে ঘোলা রোড কাজীপাড়া যেটাকে বলা হয়। আর এই রোডটা যদি চলে যায় সোজা চলে যাচ্ছে আপনার যশোর রোডে, যেটা হচ্ছে হাটখোলা বাস স্টপেজ পড়বে। এবং যে আরেকটা রাস্তা আপনাদের দেখাবো, এই যে দেখছেন আপনাদের আশেপাশে কিন্তু বিল্ডিং রয়েছে G+4, মানে কমার্শিয়াল ল্যান্ড ফ্ল্যাট। সুতরাং এখানে ফ্ল্যাট করতে কোনো অসুবিধাই আপনাদের হবে না, যারা প্রমোটিং এর জন্য নিতে চান বা অন্য কোনো পারপাসে ব্যবহার করতে চান। এই সোজা রোডটি চলে যাবে কিন্তু যশোর রোড। এবং ডান সাইডে যে রাস্তাটা যাচ্ছে যেটা আমি দেখাবো সেই রাস্তাটা কিন্তু যথারীতি টাকি রোডে গিয়ে উঠছে সরস পার্ক। আরেকটি রাস্তা যেটা গিয়ে উঠছে সেটা কিন্তু হচ্ছে বিবেকানন্দ রোড ধরে চাপাডালি। এই যে বাড়িটা রয়েছে, বাড়িটা কিন্তু আনুমানিক টোটাল বাড়িটা রয়েছে টোটাল জমিটা জুড়েই। যদি কেউ বাড়ি হিসাবে ব্যবহার করতে চান তার ব্যক্তিগত ব্যাপার, গ্যারেজ অবশ্যই রয়েছে, ফাঁকা রয়েছে, সেখানে আপনি গাড়ি অবশ্যই রাখতে পারবেন। এবং বাড়িটা কিন্তু বেশ পুরনো, বাড়িটি আনুমানিক আমার আইডিয়া 30 বছর পুরনো হবে। তো সুতরাং বাড়ির হিসাবে নয়, আমরা কিন্তু জমি হিসাবে আপনাদের কাছে দাম রেখেছি। সুতরাং দামটা আপনাদের এখনো বলা হয়নি, অনেক কথা বলে ফেললাম। দামটি 1,45,00,000 টাকা কিন্তু এই প্রপার্টিটার দাম। আবারও বলে দিচ্ছি, 1,35,00,000 টাকা কিন্তু এই প্রপার্টিটার দাম। এবং আপনারা জেনে থাকেন আমরা যে প্রপার্টিগুলো দেখাই সেগুলো কিন্তু ম্যাক্সিমাম ফিক্সড থাকে, খুব একটা বার্গেনিং এর জায়গা থাকে না। তার কারণ আপনারা বিভিন্ন প্লেস দেখে আপনাদের জায়গা সম্বন্ধে আপনাদের কিন্তু কম বেশি একটা আইডিয়া আছে। তো সুতরাং খুব একটি দরদামের জায়গা নেই। যদি কোনো ব্যক্তি ইচ্ছুক থাকেন তাহলে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে 9836690952, এই নম্বরেও কিন্তু যোগাযোগ করতে পারবেন। এছাড়া কারো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বা যদি মনে করেন যে কারো উপকারে লাগতে পারে, তাহলে কিন্তু ভিডিওটি অবশ্য করে শেয়ার করে দেবেন। দোতলা বাড়ি রয়েছে এবং এটা তিন রাস্তার মধ্যে, দেখছেন এই রাস্তাটা যে সোজা আছে, এটা কিন্তু আমরা টাকি রোড থেকে আসছে, মানে সরস পার্ক থেকে রাইট সাইডে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা যাবে আপনার যশোর রোড হাটখোলা, এবং ডান দিক দিয়ে আপনি চাপাডালিও যেতে পারবেন, আর বাঁ দিকে চলে যাচ্ছে ঘোলা কাচারি রোড, যেটা হচ্ছে কাজীপাড়ায় গিয়ে উঠছে। তো সুতরাং যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্য করেই সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন আরো ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরতে পারি। তাছাড়া আরো অনেক প্রপার্টি রয়েছে, যদি কারো জমি, বাড়ি বা ফ্ল্যাট যে কোনো বাজেটের মধ্যে যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমার এই ভিডিও যদি কোনো কারণে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। চেষ্টা করব আগামী ভিডিওগুলো আরো ভালো করে আপনাদের মনের মতন করে তুলে ধরতে, এবং আপনারা আমাকে গাইড করতে পারেন বা সাজেশন করতে পারেন যেন আগামী দিনে ভিডিওগুলো আমি আরো ভালো করতে পারি। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।